লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষখোচা ইউনিয়নের কুটিরপাড়ে তিনতলা ফাউন্ডেশন মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন আদিতমারী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও উক্ত মসজিদের সভাপতি আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান। শুক্রবার 10 মে মহিষখোচা ইউনিয়নের কুটিরপাড়ের ঐতিহ্যবাহী কুটিরপাড় বায়তুল ফালাহ্ জামে মসজিদের তিনতলা ফাউন্ডেশন ভিত্তিপ্রস্তরের উদ্বোধন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন আদিতমারী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল আলম, মহিষখোচা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোসাদ্দেক হোসেন চৌধুরী, মহিষখোচা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আনিসুর রহমান, মহিষখোচা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল মিয়া, মহিষখোচা বহুমুখী উচ্চ বিদ্যালয় কলেজের সহকারী শিক্ষক নূর আলম সেপাউল, আদিতমারী উপজেলার বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কমান্ড কাউন্সিলের সভাপতি জাহিদুল ইসলাম সহ আরও অনেকে। উদ্বোধনে দেশ জাতির কল্যাণ কামনা করে ও অর্থ মসজিদের উন্নয়নের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم سميع الدعاء. سبحان ربك رب العزة عما يصفون وسلام سعدا ولا تسا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك. اللهم إني أعوذ بك ما يلد في الليل وأعوذ بك ما يلد في النهار ومن وسوسة الصدر وشماتة الأمر. اللهم إني أعوذ بما تهب به الريح. আয় রব্বুল আলামিন, জুমার নামাজের পরে অনেক আল্লাহ তাদের জন্য একটা বেহেশতের ঘর বানায় আল্লাহ। আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য একটা ঘর তৈরি করতেছি, আল্লাহ তুমি কবুল করো। ওই ঘুরিয়ে আইসা লাগবে।